ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাব রাজ্যের অনেকগুলি ক্লাব রয়েছে। সামাজিক প্রতিষ্ঠান বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে এই ক্লাব অনবরত বিভিন্ন সামাজিক কাজ করে চলেছেন। ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাব যা আমেরিকাতে প্রতিষ্ঠিত, যার মূল অফিস সারা বিশ্বে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সেবা মানবতার কাজ করে চলেছেন লায়ন্স বন্ধুরা। নিয়ম মেনেই দুর্গাচক লায়ন্স ক্লাব তাদের চুয়াল্লিশতম বর্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা লায়ন্সদের উপস্থিতিতে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে গুণীজন সংবর্ধনার মধ্য দিয়ে শুরু হয় দুর্গাচক লায়ন্স ক্লাবের চুয়াল্লিশতম জন্মদিন। আজকের এই সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন হলদিয়ার প্রথম ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের সদস্য শেখ মোজাফফর। নতুন কমিটিকে সমন্বয় করে চলার বার্তা দিলেন। International Lions Club of Durgachak Board of Directors দু হাজার পঁচিশ ছাব্বিশ সভাপতি লায়ন সুভাষচন্দ্র কোটাল, প্রাক্তন সভাপতি লায়ন নবীন জৈন, প্রথম সভাপতি লায়ন এস কে করিমুল্লাহ, দ্বিতীয় সভাপতি লায়ন শশাধর বেরা, সম্পাদক লায়ন শুভঙ্কর দাস, কোষাধ্যক্ষ lion Sumit Kumar Dikshit, L C I F chairperson lion Sourav Jain, membership chairperson lion Dilip Kumar Hazra, service chairperson lion Samar Mallick, marketing chairperson lion P S Chauhan, club প্রশাসক লায়ন কানাইলাল মোল্লা, ক্লাব পরিচালক lion Swarupananda Paludhi, lion Tapas Kumar Maiti, lion Samiran Mondal, lion Alok Kumar Hazra, lion Nitai Kuiti, lion Shashanka Shekhar Mukhopadhyay, lion Anup Kumar Maiti, lion Prabhat Kumar Das, lion Ashis Kumar Bhattacharya, lion Amartya Maiti.
এবং ইনারা কমিটমেন্ট করেছেন যে কয়েকজন এনজিও নেই সেটাও দিয়ে দিবেন, এবং সমর্থার একটা কমিটমেন্ট সুজিতদার সঙ্গে আছে বাবাদার মিটিং এ, তাই তো সুজিতদা? সেই কমিটমেন্টটা সমর্থা ফুলফিল হবে তো?
Lion Gautam Khan, past district governor. Lion Uday Narayan Sau, past district governor. Uday একটু দাঁড়ান। Lion Ashis Kumar Salui, past district governor. Lion Gautam Seth. এবারে আমরা প্রত্যেককে উত্তরীয় এবং একটা ফ্লাওয়ার বুক আমরা সবাই ওখানে দাঁড়াবে ফুল দেওয়ার পরে। না, প্রেসিডেন্ট করছি লায়ন্স ক্লাব অফ হুগলি, সত্যি আমরা খুব গর্বের।
পরিবেশন করছেন থানায়ার, আমরা ভাষা খুঁজে পাচ্ছি না যে বারো জন চোদ্দ জনকে নিয়ে আমাদের যে এখানে উপস্থিত হয়েছেন, সত্যি। M Tech M Tech in computer science.
আজকের chief guest I P D G Sheikh Mozaffar the, district governor elect, district governor, vice district governor Soumitra, district governor elect Bamada, প্রিয় Somnath Deb, district governor two elect, এবং আমার অতীত, বর্তমান এবং এবং ভবিষ্যতের সমস্ত ডিস্ট্রিক্ট গভর্নরগণ, আমার প্রিয় ক্যাবিনেট কলিগস এবং অন্যান্য ক্লাব থেকে আগত আমার লায়ন বন্ধুরা, আমি খুব গর্বিত এবং ধন্য দুর্গাচক দুর্গাচক ক্লাবের মতো একটি ক্লাব যেটি সারা জেলায় একটি দৃষ্টান্ত স্থাপন করেছে মডেল ক্লাব হিসাবে, এবং আমাদের মাল্টিপলের মনে হয় এগারো বা বারো তমর মধ্যে পড়ে এরকম মডেল ক্লাব আমাদের জেলায় একটি মাত্র আছে। সেই ক্লাবে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমার আমি বেশ কয়েক বছর ধরে একটা জিনিস একটু আমি একটু অন্যরকম ভাবে বলতে চাইছি, হয়তো এ থেকে একটু বিতর্ক জন্ম নেবে, তাও হোক। আমি দেখেছি বেশ বেশ কয়েক বছর ধরে এইরকম ধরনের যে প্রোগ্রামগুলো হয়, যদিও একটা প্রথা প্রথা চলে আসছে, নিশ্চয়ই হবে, কিন্তু আসল যে যেটার জন্য আমরা এখানে এইরকম অনুষ্ঠানে আসি, চিফ গেস্ট বা ইনস্টলেশন অফিসার বা যারা থাকেন, সেই সময় আমাদের শ্রোতার সংখ্যা খুব কমে যায়। কেন কমে যায় সেটা আমরা হয়তো বুঝতে পারি বা বুঝতে পেরেও না বুঝতে পারার ভান করি। আমার মনে হয় আগামী দিনে যারা আসছেন এই প্রথাকে বজায় রেখে এমনভাবে প্রোগ্রামটা করতে হবে যাতে এই যে ধরুন আমি প্রথমে বলছি, সবাই বেশ শুনছেন, মন দিয়ে শুনছেন, কিন্তু আমি আজকেও বলছি যদি সেটা না হয় জানবো আমার এই বক্তৃতার ফল যখন ইনস্টল হবে তখন এবং চিফ গেস্ট যখন বক্তৃতা দেবেন তখন যদি এরকম হল ভর্তি থাকে তাহলে আমি নিজেকে মনে করব যে আজকে আমি যেটা বলছি সেটা সফল হয়েছে। আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে মাঝখানের প্রোগ্রামের পর থেকে কোথাও একটা পেজ টান, কোথাও যেন একটা চলে যাওয়ার অভ্যাস থাকে। হয়তো এটাও হতে পারে যে আমরা প্রত্যেক মিটিংয়ে সেই একই তো কথা আমরা বলে আসছি, লায়নিজমের কচকচানি হয়তো শুনতে ভালো লাগে না। অবশ্য আমাদের এখন তিন হাজারের উপর, তিন হাজার তিনশোর উপর মেম্বার, সারা পঞ্চাশ হাজারের উপর club, one point four million আমাদের মেম্বারশিপ সারা পৃথিবীতে, এবং আমরা গত বছর প্লাসে ছিলাম, এবছর আমরা এখনো সিক্স প্লাসে আছি। আশা করছি এই এই ধারাটা আমরা বজায় রাখবো। এবং যারা যে যে অনেক ক্লাব আছেন এখানে, যে যে ক্লাব যেই যেই জায়গায় আছেন সেই জায়গা থেকে নিশ্চয়ই আপনারা মাইনাসে যাবেন না, পজিটিভ গ্রোথ রাখবেন। এবং এই দুর্গাচক ক্লাবকে আমার অনুরোধ, তারা একান্ন জন মেম্বার আছেন, একটা খুব ভালো পরিবার, আগামী দিনে নিশ্চয়ই এই পরিবারের আরো শ্রীবৃদ্ধি হবে, এটা আমরা কামনা করছি। দেখুন, এই বলতে বলতে কিন্তু সেই লায়নিজমের কথাই আমি সবকটা বলে ফেললাম, এবং এটা সবাই আর কি ঘুরিয়ে ফিরে এরকমই বলবে। তার জন্য কি আমাদের মনোসংযোগ একটু দূরে সরে যায়? আগামী দিনে যারা আসছেন, বামাদা, সুমিত্র বা ইয়ে, একটু কি অন্যরকম চিন্তা ভাবনা করতে পারি না? আমাদের প্রথা, লায়নিজমের প্রথা, এগুলো মেনে রেখে এরকম ঠিকঠাক নিয়ে হয়তো প্ল্যানিংটা একটু অন্যরকম হবে। তো দেখা যাক, আগামী দিন সময় বলবে, সময়কে আমরা সময় দিই, নিশ্চয়ই বলবে। এই বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম। আবার দেখা হবে বন্ধুরা, আনন্দে এবং ভালোবাসায়। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনামধীতমস্তু মা বিদ্বেষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। এই মহতী অনুষ্ঠানে লায়ন্সের যে সমস্ত কর্ণধাররা আছেন এবং আমার সামনে যে সমস্ত লায়ন্স বন্ধুরা আছেন, সবাইকে আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। কারণ প্রথমে আমাকে ছোট্ট করে একটা বলতে বলা হয়েছে, তবু সেই ছোট কথার মধ্যে একটু কথা বলি যে লায়ন্স যখন ভেবেছিল যে মানুষের উপকার করতে হবে, গ্রাম বাংলার উপকার করতে হবে, অল্প পয়সায় কি করে মানুষের সেবা দেওয়া যায়, তাদের প্রথম চিন্তা। আমি অল ইন্ডিয়া হোমিওপ্যাথি মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে এখানে যখন আমি আসি প্রথম, এই কানানের মান্না এবং আমাদের তাপসবাবু, এই কানাইবাবু এবং তাপসবাবু, পরে প্রভাতবাবু এবং আমার নবীনবাবু সহ এখানকার যারা প্রত্যেকে উৎসাহিত হলেন যে হ্যাঁ, এটা হওয়া উচিত এবং করতে হবেই।
এবং সেই জায়গায় উঠে এসে আমি আমার তিনজন ডাক্তার বন্ধুদের নিয়ে এখানে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনাদের জন্য কিছু করতে পারি, যদি আপনারা আমাদের চিকিৎসা ব্যবস্থা ভালো হয়ে থাকেন, তাহলে আমাদের এই চিকিৎসা ব্যবস্থা যাতে আগামী দিনে এলাকার মানুষের স্বাস্থ্যকে আরও সুরক্ষিত রাখতে পারে, তার জন্য আপনারা পাশে থাকবেন। এই ছোট্ট কয়েকটি কথা বলে সবাইকে আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
টিম এবং আমার প্রিয় এবং চুয়াল্লিশতম বিওটি ইনস্টলেশনে আমার এবং আমার পরিবারের তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও বড়দের প্রণাম জানাই। দুর্গাচক ক্লাব আমার হোম ক্লাব। দুর্গাচক ক্লাবে আমার হাতে খড়ি। দুর্গাচক ক্লাবে আমি জয়েন করেছিলাম। কথায় আছে, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য। আমি বোধহয় দুর্গাচক ক্লাবে জয়েন করতে পেরেছিলাম বলে গভর্নর হতে পেরেছি, কিন্তু আমার জয়েন করার কথা ছিল হলদিয়া ক্লাবে। আমি আমার স্পন্সরার লায়ন গৌতম কানাই মান্নাকে একটু সামনে আসতে বলবো, উনি আজকে আমাকে বরণ করে নিয়েছে। আমি কানাই মান্না, যিনি আমার স্পন্সরার, যিনি হলদিয়া ক্লাব থেকে আমাকে দুর্গাচক ক্লাবে ধরে নিয়ে এসেছিলেন, তাকে আমি আজকে আমার ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিলাম এবং উনি আমাকে বরণ করে নিয়েছিলেন। আজকে আমার খুব ভালো লেগেছে উনি আমাকে বরণ করেছেন।
যে আমি ওই সময় উদয়দার সঙ্গে যেভাবে মিশতাম, আমি সত্যি বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ, এই লায়নই এক সময় জেলা নেতৃত্ব দেবে এবং জেলার মুখ রাখবে। এই কোভিড পরিস্থিতিতে উনি যেভাবে জনগণের সেবাতে যে ধরনের প্রজেক্ট নিয়ে সুসম্পন্নভাবে ওনার গভর্নরশিপ কমপ্লিট করেছেন, আমি খুবই গর্বিত। এবং আপনারা সবাই জানেন উনি কি কষ্ট করে কোভিড পিরিয়ডে ডিস্ট্রিক্ট গভর্নরশিপ মেনটেন করেছেন। ধন্যবাদ উদয়দাকে এবং তারা পরিবারকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
যখন আমি লায়ন্স ক্লাবে এসেছিলাম তখন পনেরো জন মেম্বার ছিল, আজকে সেই পনেরো জনের মাত্র দুজন আছে। এক এক হচ্ছে আমাদের আজকে চিফ গেস্ট শেখ মুজাফফর এবং কানাই মান্না। তারপরে আমরা যারা আজকে এই যে বিশাল সংখ্যা, আমরা নাইনটিন নাইনটি ফাইভের পরেই সবাই সদস্য, নাইনটিন নাইনটি ফাইভের আগের কোনো সদস্য বোধহয় তোমার দুজন ছাড়া আর কেউ নেই। আমরা আনডিভাইডেড ডিস্ট্রিক্টের কনভেনশন করেছিলাম নাইনটিন নাইনটি ফাইভ নাইনটি সিক্সে, তখন three district three twenty two C three আমাদের সঙ্গে ছিলেন। তখন হলদিয়াতে মাত্র দুটো দুটো হোটেল ছিল, একটা হলো ইস্ট কোস্ট আর একটা হলো ঘোষের হোটেল। তা সত্ত্বেও আমরা দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে কনভেনশন করেছিলাম এবং সেই কনভেনশনে অপর্ণা সেন এবং বিবিযোগকে আমরা আনতে পেরেছিলাম। এই এত এ তাছাড়াও দুর্গাচক ক্লাব অনেকগুলো ডিস্ট্রিক্ট কনভেনশন করেছে, অনেক বড় বড় প্রোগ্রাম করেছেন। আমি বেশি কিছু বলবো না। আমার দুর্গাচক ক্লাব আমার নিজের ক্লাব, আমি সবসময় নিজের ক্লাব মনে করি। আমি আজকে আমাদের অনেক নেতৃত্ব আছেন, তারা আপনাদের বলবেন, তাই বিশেষ কিছু না বলে আবার দুর্গাচক ক্লাবের সমস্ত সদস্য এবং চার্টার মেম্বার আমাদের কেউ নেই। চার্টার মেম্বার একজন ছিলেন, দু হাজার দু হাজার সালে উনি আমাদের ছেড়ে চলে গেছেন ক্লাব থেকে। আমাদের charter president lion Sunil Satpathy দু হাজার সালে উনি ছেড়ে গেছেন, এখন চার্টার মেম্বার কেউ নেই। আমি আজকে যে নতুন বোর্ড ইনস্টলেশন করবেন সুজিতদা, সেই নতুন বোর্ডকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তারা যেন আগামী দিনে এই ধারাবাহিকতা বজায় রেখে চলেন এবং আগামী দিনে দুর্গাচক ক্লাবকে আরও উঁচু জায়গায় নিয়ে যেতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক কিছু বলার ছিল।
Good evening.
Respected Chief Guest Lion Sheikh Muzaffar, I P T G, Lion dignitaries on the dais and off the dais. I wish a warm welcome to all and heartily congratulate you to be a part of our forty-third Charter Anniversary and forty-fourth B O D installation ceremony. I and my members welcome all the eminent Lions friends, guests who are present with us this evening. I am extremely delighted to announce that today we are here to enjoy an evening of fun and fellowship. I would like to thank our team who worked tirelessly to make this event successfully. Thank you.
Thank you.
উপস্থিত chief guest, district governor team, সকল পাঁচ ডিস্ট্রিক্ট গভর্নর, বিভিন্ন ক্লাবের সভাপতি এবং লায়ন সদস্য সবাইকে লায়ন্স ক্লাব অফ দুর্গাচকের পক্ষ থেকে নমস্কার জানাই। তেতাল্লিশতম চার্টার নাইট অ্যানিভার্সারি এবং চুয়াল্লিশতম বিওডি ইনস্টলেশন সেরেমনি আমার সেক্রেটারি রিপোর্ট প্রকাশ করছি। ক্লাবে আমাদের বোর্ড মিটিং এবং জেনারেল মিটিং নিয়মিত অনুষ্ঠিত হয়। ইন্টারন্যাশনাল এবং ডিস্ট্রিক্ট ডিউজ আমরা ডিস্ট্রিক্ট ইনস্টলেশনের আগেই সম্পূর্ণ পেমেন্ট করে দিয়েছিলাম। ডিস্ট্রিক্টের বিভিন্ন অনুষ্ঠানে ক্লাবের সদস্যরা উপস্থিত থেকেছেন। দীঘা ডিস্ট্রিক্ট কনভেনশনে ক্লাবে আমাদের ক্লাবের পঁচিশ জন সদস্য উপস্থিত হয়েছিল। অ্যাক্টিভিটি রিপোর্ট, পয়লা জুলাই ডক্টরস ডে, বিশিষ্ট ছজন ছজন ডাক্তারবাবুদের আমন্ত্রণ করে ক্লাব গৃহে সম্বর্ধনা জানিয়ে আমরা ডক্টরস ডে উদযাপন করেছিলাম। আঠাশে জুলাই বিশেষভাবে সক্ষম সহনাগরিকদের মধ্যে অনুষ্ঠানের মাধ্যমে পনেরোটি ট্রাইসাইকেল বিতরণ করেছি। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন সহ নাগরিকদের মধ্যে পাঁচশোটি বিভিন্ন ফলের চারা বিতরণ করা হয়েছে।
সাতাশে আগস্ট চক্ষু পরীক্ষা শিবিরে সাধারণ মানুষের চক্ষু পরীক্ষা করে পঁচাত্তর জনকে আমরা বিনা পয়সায় চশমা তুলে দেওয়া হয়েছে। আঠাশে আগস্ট ভেন্ডিং মেশিনের সাহায্যে স্যানিটারি ন্যাপকিন ডিস্ট্রিবিউশনের গৌরবময় প্রকল্পের উদ্বোধন করা হয়। বাসুদেবপুর কন্যা মিলন বালিকা বিদ্যালয়ে একটি এবং আমাদের ক্লাবের সুরক্ষিত এলাকার বাইরে একটি ভেন্ডিং মেশিন স্থাপন করা হয়। চাহিদা অনুযায়ী ন্যাপকিন সরবরাহ করা হয়। এটি একটি সফল পরিকল্পনা। পাঁচই সেপ্টেম্বর আমাদের টিচার্স ডে উদযাপন আমাদের মাদার টেরেসা লায়ন্স স্কুলের শিক্ষকদের অনুষ্ঠানের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়। উনত্রিশে সেপ্টেম্বর বন্যা ত্রাণে আমরা পাঁশকুড়ার কিছু অংশ বন্যা প্লাবিত হয়। পাঁশকুড়া স্টেশন সংলগ্ন একটি গ্রামে পাঁশকুড়া পুলিশের সহযোগিতায় আমরা সমস্ত সদস্যরা উপস্থিত হয়ে আটশো ফুড প্যাকেট এবং পাঁচ লিটার করে পরিশুদ্ধ পানীয় জল দুর্গতদের মধ্যে বিলি করা বিলি করেছিলাম। ষোলোই নভেম্বর সহনাগরিকদের মধ্যে চারশো খুবই ব্যবহার উপযোগী সুন্দর কম্বল ক্লাব গৃহ থেকে বিতরণ করা হয়। নয় ডিসেম্বর স্কুল স্পোর্টস ডে উদযাপন মাদার টেরেসা লায়ন্স স্কুলের শিক্ষার্থীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সফল শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। তেরোই জানুয়ারি মহান আন্তর্জাতিক লায়ন্সের প্রতিষ্ঠাতা মেলভিন জোন্সের জন্মদিনে সগৌরবে আমরা পালন করা হয়। ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস উদযাপন করা হয়। একত্রিশে মার্চ সাধারণের জন্য একটি বড় স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সারা বছর ধরে দুর্গাচক লায়ন্স ক্লাব দুস্থ মেধাবী ছাত্র ছাত্রীদের আর্থিক সহায়তা করে। লায়ন্স ক্লাব অফ দুর্গাচকের গর্ব signature project Mother Teresa Lions School মূলত উচ্চ প্রাথমিক বিদ্যালয়। স্কুলের ছাত্র সংখ্যা আটশোর অধিক। আমাদের স্কুল বর্তমানে লায়ন্স বর্ষে মহিষাদল অ্যাপেক্স একাডেমির সাথে পর্যায়ক্রমে মাধ্যমিক বিদ্যালয়ের উত্তীর্ণ করার প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। বর্তমান শিক্ষাবর্ষে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি করা হয়েছে। নূতন স্কুল বিল্ডিং নির্মাণের কাজ সম্পূর্ণ হলেই মাদার টেরেসা লায়ন্স স্কুল মাধ্যমিক বিদ্যালয় হিসাবে আত্মপ্রকাশ করবে। গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রজেক্ট আমাদের হোমিওপ্যাথি দাতব্য চিকিৎসালয় তিনজন অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা পরিচালিত হয়। সপ্তাহে পাঁচ দিন খোলা থাকে, সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত। আনন্দ আনন্দের সাথে প্রকাশ করছি, দাতব্য চিকিৎসালয়ে প্রতিদিন গড়ে চল্লিশ জন করে রুগী চিকিৎসা পরিষেবা গ্রহণ করছেন। অক্সিজেন ব্যাংক, কোভিড পরিস্থিতিতে অভিজ্ঞতা থেকে আমাদের জীবনদায়ী ব্যবস্থা অক্সিজেন ব্যাংক পরিকল্পনা, এই পরিষেবা গ্রহণে সবার অংশগ্রহণে সার্থক হোক। এছাড়াও কমিউনিটি ওয়াটার সার্ভিস আমাদের অন্যতম পার্মানেন্ট প্রজেক্ট। পার্শ্ববর্তী এলাকার মানুষ খুবই সুনামের সঙ্গে এই পরিষেবা গ্রহণ করে। ধন্যবাদ সকল সকল লায়ন্স লিডার, প্রেসিডেন্ট এবং সমস্ত লায়ন্স সদস্যদের নমস্কার, অভিনন্দন জানিয়ে আমি সুভাষচন্দ্র কোটাল আমার সেক্রেটারি রিপোর্ট শেষ করলাম।
So much, Prabhat First of all, I would like to wish a very good evening to all the respected Lion dignitaries and my colleagues are there and esteemed guests. Today, I am extremely privileged to be a part of forty-third Charter Anniversary and forty-fourth B O D installation of Lions Club of Durgachak. When we say about Lions Club of Durgachak, it comes with we serve. And under the guidance of Lions Club of Durgachak, as everybody has addressed, and we are extremely proud to announce that we are a part of the Dream Project, Mother Teresa Lions School, which comes with We Serve to Enlighten. We, today's, at today's date, we are at Basudevpur L I C More, and Mother Teresa Lions School was established in the year two thousand eight. While being in the society, everybody has an aim or pers- wants to persist with the society, for the society. I feel I'm extremely privileged to be a part of it, where I can work for the society. As in our school, we have around seventy-five staffs who are employed directly. Around we have seven fifty students approx who are being educated, who are being facilitated with a minimum fee structure. And this has only been possible by their guidance and support. I'm extremely elated to announce that, as our Kotal sir has also informed, that we have collaborated with Apex Academy Mahishadal, who is a very renowned school in West Bengal, I would say. Their result was excellent this time, previously as well. So after board, after board in the sense, the board exams, the students are going to be secured over there. Until class eight, we are going to make them, nourish them, our students, we are going to nourish them in Mother Teresa Lions School. But yes, I'm extremely hopeful that yes, very soon Mother Teresa Lions School will also have its own identity. And that is possible for the immense hard work, the tireless hard work and dedication of our school committee members. We, on behalf of Mother Teresa Lions School, on behalf of all the staff, I'm extremely thankful to the club committee members who have given their effort to come to a conclusion like this. And I hope in the upcoming days, definitely we can announce something where we can establish our own name. Uh, just one reference, last year when I attended the B O D installation, I remember Um, Ashish sir, Lion Ashish sir, um, from the stage he instructed me that the school is running well and you should take initiative to give it a recognition. So, sir, we have started with the work. Uh, under their guidance, we have uh, Topon sir as well, who is guiding us throughout. So we are extremely hopeful and positive. We will be getting our recognition very soon. And what I personally feel, it is not just to persuade to your destination. But the thing is, whatever you do, you have to maintain the standard, because day by day, everything is getting better. So you need to get better the next day. So we are very much determined to do that. And definitely with the support of the committee members. Once again, thank you all for being such patient listener, and my heartiest congratulations to the new P S T team and to the committee members. Once again, a thank you, sir, for believing in us, having the faith and letting us what we can. And please keep the faith. We will be continuing with the hard work.
তাছাড়া আছেন আমাদের সমস্ত পিডিজি লিডারগণ এবং আগামী দিনে যারা আমাদের লিডারশিপ দেবেন, district vice district governor one বা ডিস্ট্রিক্ট টু এবং ডিস্ট্রিক্ট গভর্নর ইলেক্ট, তাছাড়া আমাদের সমস্ত লায়ন্স বন্ধুরা সবাইকে আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানাই দুর্গাচক লায়ন্স ক্লাবের পক্ষ থেকে। যে আপনারা সবাই বিভিন্ন ক্লাব থেকে অনেক কষ্ট করে এসেছেন আমাদের এই বিএডি অনুষ্ঠানে এবং এই চার্টার নাইটে। আপনারা আমাদের সমস্ত পিডিজিদের কাছ থেকে আপনারা বক্তব্য শুনেছেন, আমার বক্তব্যকে আমি দীর্ঘায়িত করবো না। যে আপনারা যে এসে আমাদের এই চার্টার নাইট এবং আমাদের বিওডি ইনস্টিটিউশনকে আপনারা সাফল্যমণ্ডিত, সেজন্য আপনাকে আপনাদের ধন্যবাদ। আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের চার্টার মেম্বার দেবদা ছিলেন, তিনি আসতে পারেন না। তাছাড়া আমাদের আরেকজন আমাদের চার্টার মেম্বার এই লাস্টে এলেন, তাকে আমরা শ্রদ্ধা জানাই যে তিনি অন্য ক্লাব হলেও এই দুর্গাচক ক্লাবেরই আমাদের চার্টার মেম্বার ছিলেন। আজকে আমাদের এই যে নূতন বোর্ড যারা আসলেন, আগামী দিনে তারা ভালো করে কাজ করবেন এটা আমরা আশা করি, এবং যারা ছিলেন তারা আরো ভালো কাজ করেছে সে আপনারা সবাই জানেন। তাছাড়া আমরা এটাই ভাবি যে আমাদের সুজিতদা যেসব বক্তব্য দিয়ে গেলেন বা অন্যান্য পিডিজিরা আমাদের যেসব বক্তব্য দিয়ে গেলেন, সর্দার আমাদের রঞ্জন মল্লিকদার যে বক্তব্য দিয়ে গেলেন, সমস্ত পিডিরা বক্তব্য দেন, সেটা আমরা সবাই চেষ্টা করবেন সেটা আমাদের পালন করা, তাহলে আমাদের লাইনিং করা আমাদের সার্থক হবে। এই কয়েকটি কথা বলে সবাইকে আরেকবার আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্যকে শেষ করছি। লায়নিজম দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।